আটটাই তো আটটাই দেবো তোর।
তাই
ডাইল ডাইল।
বাবা আমরাও
তুমি কি খাই?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে, যতটুকু পারি সারাদিনটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে তেমন সকাল থেকে শুরু করলাম আজকের ব্লগটা, চেষ্টা করব আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। কি মা?
আল্লাহ
ও মা, তো টুকটাক কাজকর্ম করি, ছেলে মেয়েকে নিয়ে সময় কাটে, সেটাই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। ও মা,
আনাও আনাও
দেখো না, আল্লাহ আল্লাহ রে, বাইয়া বাইয়া উঠে গেল, বাইয়া বাইয়া উঠে গেল।
ভাই। আও
তো এই যে আমার বুড়ি, আস্তে যাও, আস্তে আস্তে। তো এই যে এখানে দেখেন, এটা হচ্ছে পিঠা বানানোর একটা গোলা। তো তেলের পিঠা আপনারা অনেকে চেনেন বা জানেন। তেলের পিঠা বানানোর জন্য এটা বানানো হচ্ছে এই গোলাটা। আর এই যে এখানে হচ্ছে কড়াইতে তেল দেওয়া আছে গরম, আমি হচ্ছে এটাকে দিয়ে দিচ্ছি। কিছু কিছু শৌখিন কাজ আছে যেগুলো হচ্ছে আমার ভালো লাগে করতে, যা পারতাম না আগে। তো মাকে মাঝে মাঝে বলি আমাকে এই কাজটা শিখায় দাও। তো মার কাছ থেকে আস্তে আস্তে অনেক কিছু শিখেছি আগের থেকে। যেহেতু বিয়ে হয়েছে, ছেলে মেয়ে আছে, সেক্ষেত্রে যেটা না পারি সেটা আমার শেখা প্রয়োজন। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে করে অনেক কিছু শিখেছি। এর আগে একদিন একা চেষ্টা করছি, হয়েছে, বাট আজকে আবারও ট্রাই করলাম।
হুম এই যে এখন হচ্ছে তেলটা সেকে এটাকে উঠিয়ে ফেলবো। এই দেখেন এখানে আরো কত পিঠা আছে আমি বানাইছি নিজের হাতে, এগুলো আস্তে আস্তে করে। এই যে এখানে হচ্ছে লং এলাচ দিয়ে দিছি তেলের মধ্যে, এখানে হচ্ছে সয়াবিন তেল সরিষার তেল একসাথে দিছি। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন ফোড়ন দিয়ে দিব।
হ্যালো, কালকে মুরগি বানানো মুরগি বানানো অনেকে অনেকে আছে ওই যে তোমার কিতা করছিলাম ইয়া ওই যে প্রদীপের পোলাই আছে, আরো কত আছে আমি
এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
রাখছি এই যে
তো এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে দেখতেই পাইতেছেন।
দেখবেন ওটা।
দিতাছি বিয়ার।
মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এটা হচ্ছে খাসির মাংস। ও বুড়ি, তো অনেকে জানতে চাইছেন আমার ছেলে মেয়ে কেমন আছে। আমার ছেলে মেয়ে ভালো আছে। আমার ছেলে হচ্ছে বাইরে গেছে, আর এই যে আমার বুড়ি, আমার বুড়ি হচ্ছে খেলা করতেছে।
আর দেও না হালাই দেখানি।
হুম?
আর দুই ভাই বোন এমন করে আমার মাথা কাপড় দিতেই দেয় না, চাই দেয়। আচ্ছা দেখো তখন অহন চাই দেয় গাই দিয়ে
ও
দিতে দিও না,
আম্মু কি করছো?
দিতে দিও না।
বাইরে ওষুধ নিয়ে গেছো?
আ বলে কি কাম? আ।
না বাবা, আরে
কেমন করে কেমন করে দাঁড়ানো। কই গেছিলা বাবা? আরে বাবারে দাঁতে দিব না দেখতে। কোনটা দিব?
বাবা, আল্লাহ আল্লাহ,
আবা
যাও ডাল ডাল খাও।
আবা কেমন করে আল্লাহ, এই কি?
ইস, ডাল পুরি, ডাল সিঙ্গারা নিলে কে? সিঙ্গারা নিয়ে গেল সব।
আও
ডাল ডাল না
ও মাম, বাবা নষ্ট করবা না, তুমি খাইলে খাইবা বুঝছো, কোনো জিনিস নষ্ট করবা না।
মামুনি গেল।
মাম ফ্যান দিয়ে।
সাফায়া কি করো? এ পিছা, এ বুড়া পিছনে আয়।
সস নাই তোমার? হ্যাঁ,
সস আছে তো, সস আছে না মা?
এটা হচ্ছে কে জানে
আছে তো এটা
মানুষ হয়ে গেল।
এ আসেনি, খাইয়া লাইছে না, কাঁচা কুচি কি কি বললো
না। বুড়ি, ও বুড়ি,
এখানে নাই এজ
ওই সস ভালো
এই আনি সিঙ্গারা পুরি এখানে নাই খেয়ে
কইতে না। এই যে সাফায়াত, সাফায়াত,
হুম
জাজিরা
জাজিরা
ওই দিক দেখা যায়, এদিক দেখা যায়। পরে গেলাম মধ্যে মোড়ে ওই যে সিঙ্গারা বেচে এখন যাই,
নে
হুম, ওই যে আরেকজনে যাইতেছে।
এখান থেকে আটটা আটটাই তো আটটাই দেবো।
এখানে নে।
তো ওখানে গেলাম, কেন যাবো পাঁচ যাই দেখে না বন্ধ। পরে এই পুরান বাজারে আবার আনছি
তাই সোলকান দিয়ে তোর ব্যানেই যাওয়া যায়।
পুরান মোড় বিয়া পাতা না সুলকান্দি গাড়ি যাচ্ছে না।
আরে কি আনছে রেডি আমার বাবাই? হ্যাঁ, কি নিয়ে আইছে আমার বাবাই? তিনটা পুরি, তিনটা পুরি, তিনটা পুরি নিয়ে আইছে।
হ্যাঁ,
ডাইল, ডাইল। তুমি কি খাইছো?
আগে খানছে না।
তুমি কি খাইছো আব্বা?
তুমি কি খাইছো কও? ঠান্ডা লাগছে রে।